ঢাকার এক তরুণ তার বান্ধবীকে জন্মদিনের গিফট পাঠাতে চায়, কিন্তু তার হাতে নেই সময়। দ্রুত Amazon থেকে অর্ডার করে গিফট পাঠায় তার বান্ধবীর বাসায়। ঠিক সন্ধ্যায় বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু Amazon ডেলিভারি বয় দাঁড়ায় দরজায়। ভাইয়া, গিফটটা ঠিক সময় পৌঁছে দিলাম তো? ওই পাশ থেকে উত্তর আসে, প্রেমের জিনিস দেরি হলে চলে। আচ্ছা যাই হোক, এসব ছিল মজার গল্প। এখন কাজের গল্পতে আসি। আমরা সবাই Amazon-এ বিজনেস করতে চাই, Amazon-এ প্রোডাক্ট সেল করতে চাই। আসলে আমরা Amazon-এ আইডি খোলার নিয়মটা জানি না, বা Amazon-এর আইডি খোলার আগে আমাদের কি কি করতে হবে বা কি কি করণীয় এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমরা হচ্ছে বাঙালি জাতি, হুজুকেই মাতাল হয়ে যাই যে আমাদের Amazon-এ বিজনেস করতে হবে, Amazon করতে হবে, Amazon-এ অনেক অনেক টাকা। আসলে Amazon-এ ঢুকলেই টাকা না, Amazon-এ অনেক কিছু বিষয় আছে, এগুলা জানার দরকার, বোঝার দরকার। তারপরে আপনার স্টেপ নেওয়া দরকার যে আপনি Amazon-এ বিজনেস করবেন কি করবেন না, আপনি এখানে টাকা ইনভেস্ট করবেন কি করবেন না। আপনি তো Amazon-এ চাইলেই টাকা ছাড়া বিজনেস করতে পারবেন না। Amazon-এ বিজনেস করার জন্য টাকার দরকার, Amazon-এ বিজনেস করার জন্য হচ্ছে আপনার স্কিল আপ দরকার, Amazon-এ বিজনেস করার জন্য আপনার স্কিল দরকার, Amazon-এ বিজনেস করার জন্য আপনার প্রোডাক্ট লিস্টিং কীভাবে করতে হয় সেটা জানার দরকার। আমি এই বিষয়টা নিয়েই কথা বলবো যে আপনাদের কি কি প্রয়োজন Amazon-এ অ্যাকাউন্ট খোলার আগে। আর প্রথমেই বলে দিই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসলে আপনাদের ছোট ছোট ভালোবাসায় না আমি উৎসাহ পাই এরকম আকর্ষণীয় বা এরকম মজাদার, ইন্টারেস্টিং বা শিক্ষামূলক ভিডিও নিয়ে আসতে চাই। Amazon-এ ব্যবসা শুরু করার জন্য কিছু গুরুত্বপূর্ণ কার্যকরী টিপস আমি শেয়ার করব। আমি এখানে অনেকগুলাই গুরুত্বপূর্ণ কথা বলবো এবং ইম্পর্টেন্ট তথ্য দিব, যেগুলো স্কিপ করলে অবশ্যই মিস করবেন। আর মিস করলে আসলে ক্ষতি হবে কিনা জানি না, কিন্তু মিস করলে আসলে একটা জিনিস আপনি শিখতে পারবেন না। আপনি যদি বাংলাদেশ বা ভারত থেকে কাজ করতে চান বা কাতার থেকে বা মিডল ইস্টের বিভিন্ন জায়গা থেকে কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি Amazon-এ কাজ করার জন্য আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। I hope যে এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হতে পারেন ইনশাল্লাহ। এক নম্বর হচ্ছে সঠিক পণ্য আপনারা বাছাই করুন। এমন পণ্য বাছাই করুন যেটার প্রতিযোগিতা কম কিন্তু চাহিদা অনেক বেশি। এক নম্বর গেল। এরকম পণ্য আপনারা বাছাই করতে পারেন, কম ওজনে, ভাঙার ঝুঁকিটাও কম। দুই নম্বর হচ্ছে আপনারা Amazon সেলার সেন্টার থেকে অ্যাকাউন্ট খুলুন। আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা ওইখান থেকে Amazon-এর অ্যাকাউন্ট খুলতে পারেন। Amazon-এ অ্যাকাউন্ট খোলার জন্য passport, ID, bank account, tax সহ ইত্যাদি আপনাদের প্রয়োজন পড়তে পারে। আর যদি বাংলাদেশ থেকে শুরু করেন আপনারা ইউএই বা ইউএসএতে, আপনারা বাংলাদেশে বসে ওইখানে শুরু করতে পারেন, স্টার্ট করতে পারেন। আরেকটা কথা বলে দিই, কাতার বা বাংলাদেশ থেকে কিন্তু সরাসরি Amazon-এ বিজনেস করা যায় না। তার জন্য করতে হয় যে হয় আপনাদের ইউএইতে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে, আর না হয় সৌদি আরব, আর না হয় ইন্ডিয়াতে, আর না হয় ইউএসতে। মানে ইউএসএতে আপনাদের কারো মাধ্যমে একটা অ্যাপ্রুভ নিতে হবে। অ্যাপ্রুভ নিয়ে আপনাদের অ্যাকাউন্টটা খোলার পরেই কিন্তু আপনারা Amazon এ বিজনেস করতে পারবেন। বাংলাদেশ থেকে বসেও আপনারা Amazon এ বিজনেস করতে পারবেন। Amazon এ অ্যাকাউন্ট খোলার আগে Amazon এ FBA আর FBMটা কি এটা ভালো করে বুঝে নিন। আর এটার জন্য আমি আরেকটা ভিডিও বানাবো। FBA হচ্ছে fulfilment by Amazon. FBA করতে গেলে সুবিধা একটাই যে আপনার কোনো কিছু করতে হবে না, আপনার প্রোডাক্টটা কিনে আপনি শুধু লিস্টিং করে আপনার Amazon সেলার সেন্টারে ঢেলে দিবেন, তাহলে হয়ে গেল। যা করার সব কিন্তু মানে Amazon ই করবে, Amazon কর্তৃপক্ষই করবে। ওইখানে ডেলিভারি, প্যাকেজিং যা কিছু আছে সব কিছু কিন্তু Amazon এর লোকেরাই করবে, আপনার কিছু করতে হবে না। যদি Amazon FBAটা আপনারা করেন, এখানে কিন্তু খরচটা একটু বেশি পড়বে। FBMটা হচ্ছে ফুলফিলড বাই মার্চেন্ট, যা কিছু আছে সব কিন্তু আপনার নিজেই করতে হবে, নিজের ডেলিভারি দিতে হবে, নিজের প্যাকেজিং করতে হবে, সব কিছু কিন্তু আপনার করতে হবে। যদি আপনারা মার্চেন্ট অ্যাকাউন্টটা নেন, FBMটা যদি নেন, তাহলে কিন্তু যা কিছু আছে সব কিছু আপনারা Amazon এর জন্য নিজের করতে হবে। যদি ভেঙে যায় এটার দায়ভার আপনার, যদি এটা হারিয়ে যায় এটার দায়ভার আপনার, যদি এটা ডেলিভারি, যদি এটা রিটার্ন আসে তাহলে এটার দায়ভার আপনার, সব কিছুর দায়ভার আপনাকেই নিতে হবে যদি আপনি FBMটা করেন। 4 নম্বর হচ্ছে প্রোডাক্ট লিস্টিং ভালোভাবে তৈরি করতে জানতে হবে। এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি প্রোডাক্ট লিস্টিং সম্পর্কে আপনার কোনো ধারণা যদি না থাকে তাহলে আপনি Amazon করে লাভ নাই, আপনার প্রোডাক্ট সেল হবে না। আমি যখন একটা জায়গা থেকে পণ্য কিনবো অবশ্যই পণ্যটার ডিটেলস আমার জানতে হবে, একদম ক্লিয়ার টাইটেল দিতে হবে, হাই কোয়ালিটি ইমেজ দিতে হবে, একদম কোয়ালিটিফুল ইমেজ দিতে হবে এবং ডিসক্রিপশন কোয়ালিটিফুল দিতে হবে, সুন্দর ডিসক্রিপশন দিতে হবে, যেন আপনার ক্রেতারা যারা কিনবে তারা যেন আপনার লেখাটা পড়ে, আপনার ডিসক্রিপশনটা পড়ে যেন আগ্রহ প্রকাশ করে যে আপনার কাছ থেকে এই জিনিসটা সে কিনবে, এরকম। আর এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, SEO friendly keyword ব্যবহার করতে হবে। যে কিওয়ার্ডগুলোতে মানে সার্চ র্যাঙ্কিংয়ে অনেক উপরে আছে এরকম কিওয়ার্ড দেখে আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে আপনার প্রোডাক্টটা কিন্তু উপরের লেভেলে হালকাটা হলেও থাকবে। 5 নাম্বার হচ্ছে রিভিউ জোগাড় করুন বিনা নিয়ম ভেঙে। Amazon এর নিয়ম ব্রেক করে কিন্তু আপনি রিভিউ যদি নিয়ে আসেন তাহলে কিন্তু এটা ফেক রিভিউ হিসেবে Amazon গণ্য করবে, আপনার Amazon এর অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, একদম অথেন্টিক রিভিউ নিয়ে আসতে হবে। যেরকম আপনার ফ্রেন্ড আপনাকে একটা রিভিউ দিল, বা এরকম ধরনের আপনার 10-15টা ফ্রেন্ডের আপনারা এরকমভাবে রিভিউ নিতে পারেন, বা আপনার প্রথম 10টা 15টা প্রোডাক্ট থেকে চেষ্টা করবেন যেন ভালো ব্যবহারের মাধ্যমে আপনার কাস্টমারের কাছ থেকে ভালো একটা রিভিউ নিয়ে আসতে পারেন। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আপনার স্যালারির জন্য একজন, ঠিক আছে। 6 নাম্বার হচ্ছে মার্কেটিং ও বিজ্ঞাপনে কিন্তু দক্ষ হতে হবে। আর মার্কেটিং ও বিজ্ঞাপন চালাইতে হবে আপনাকে, অ্যাডস চালাইতে হবে, অ্যাডস অন করতে হবে টাকা দিয়ে।
যেরকম Amazon এর ভাষায় বলে Amazon PPC, pay per click, মানে আপনি টাকা দিয়ে ক্লিক করাচ্ছেন ওইরকম। 7 নাম্বার হচ্ছে দাম নির্ধারণের কৌশলী হতে হবে। এটা একদম ইম্পর্টেন্ট। আপনি যদি প্রথম অবস্থায় Amazon এ এসে আপনার কোনো স্টার নাই বা কোনো আপনার রিভিউ নাই, তাহলে কিন্তু আপনি যদি প্রথম অবস্থায় এসেই যদি আপনি দাম 1 টাকার জিনিসটা 5 টাকা করে দেন, তাহলে কিন্তু আপনার এই জিনিসটা সেল হবে না। আপনি ফলো করবেন যে অন্য অন্য সেলাররা কিভাবে সেম জিনিসটাকে দাম একটু কমায় দিচ্ছে, আপনি চেষ্টা করবেন তার থেকে আরও 1-2 পয়সা কম দেওয়ার জন্য। আপনি নতুন অবস্থায় যখন আপনি পুরাতন হয়ে যাবেন, যখন আপনাকে অনেকে চিনবে, তখন কিন্তু আপনি মানে দাম আর একটু হাই লেভেল করতে পারেন। এটা কিন্তু দাম নির্ধারণে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। যেরকম শুরুতে একটু কম মুনাফা লাভ করেও আপনি যখন রেটিং বাড়বে তখন আপনি বেশি মুনাফা লাভ করতে পারেন। এটা হচ্ছে একটা কৌশল দাম নির্ধারণের। 8 নাম্বার হচ্ছে ধৈর্য ও ধারাবাহিকতা জরুরি। আপনি যদি ধৈর্য না ধরেন বা ধারাবাহিক না থাকেন, আজকে একটা প্রোডাক্ট সেল করলেন আর একটা প্রোডাক্ট আপনি আনলেনই না, তাহলে কিন্তু হবে না। আপনার ধারাবাহিকভাবে এটার মধ্যে কাজ করে যেতে হবে, লেগে থাকতে হবে। একটা কথা আছে না, আপনি চেষ্টা করলে কখনো আপনার চেষ্টা বিফলে যাবে না, চেষ্টার ফল একদিন না একদিন আসবেই। Amazon এ কিন্তু একদিন বা দুই দিন কাজ করে কোনো ফল পাওয়া যাবে না, আপনাকে এটার মধ্যে 1 মাস 2 মাস সময় দিতে হবে, বুঝতে হবে যে অন্য অন্য সেলাররা কিভাবে কাজ করতেছে বা কিভাবে সেলিং করতেছে, এগুলো আপনার পর্যবেক্ষণ করতে হবে। যখন আপনি এগুলো পর্যবেক্ষণ করবেন তখনই না আপনার এই ফলটা আসবে। আর যদি আপনি আজকে প্রোডাক্ট নিয়ে আসলেন, কালকে যদি বলেন যে আমার সেল হয় না, আমি প্রোডাক্ট সেল করবো না, ছেড়ে দিব, Amazon এ কাজ আর করবো না, Amazon এ কোনো লাভ হয় না, তাহলে কিন্তু হবে না ভাই। Amazon এ কাজ করার জন্য ধৈর্য থাকতে হবে, সাহস থাকতে হবে এবং অপেক্ষা করতে হবে সেই ফলটা পাওয়ার জন্য। তো এটা ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবেন।